মা আয়েশা ডাক দিয়া বলে, জুরাইজ রে, আমি তোমার মা, গর্ভধারিণী মা, তোমার সাথে কথা বলার জন্য আসছি। ও জুরাইজ, দরজা খুলে দাও, আমি তোমার চেহারাটা দেখতে চাই। জুরাইজ চিন্তা করে, মায়ের কথা শুনবো নাকি নামাজ পড়ব। দ্বিতীয় দিন জুরাইজ মায়ের ডাকের আওয়াজ দেয় না। তৃতীয় দিন মা আবার আয়েশা বলে, রে জুরাইজ, আমি তোমার মা, তোমার সাথে কথা বলার জন্য আসছি। জুরাইজ ঘরের দরজা লাগায়া ইবাদত বন্দিগিতে মশগুল, ইবাদত করে মালিকের কুদরতি পায়ে সিজদা দিয়ার বলে, রে আল্লাহ, আমি কি তোমার ইবাদত করব নাকি আমি মায়ের কথা শুনব? তৃতীয় দিনও মায়ের কথা শোনে না। মা রাগ হইয়া আল্লাহর কাছে বদদোয়া কইরা দিয়া বলে, মালিক রে, আমি 3 দিন পর্যন্ত আমার জুরাইজের সাথে কথা বলার জন্য আসছি, আমার জুরাইজ আমার ডাকে সাড়া দেয় না। ও আল্লাহ, মৃত্যুর আগে এই জুরাইজকে জিনাকার বানায়া মরণ দিও। নাউজুবিল্লাহ। সন্তান পেটের ভিতরে লাথি দেয়, মা বসে পড়ে, আবার লাথি দেয়, মা শুয়ে পড়ে। মা ডান পাশ হইয়া ঘুমায়, সন্তান লাথি দেয়, মা বাম পাশ হয়ে যায়। বাম পাশে লাথি দেয় পেটের ভিতরে, মা ডান কাতে শুয়া পড়ে। 10 মাস 10 দিন পর্যন্ত কোনো মা বিছানার সাথে এক ঘুমে কোনোদিন রাত কাটাইতে পারে না। কোন মা 10 মাস 10 দিন পর্যন্ত সন্তানকে গর্ভে ধারণ কইরা কোন মা এক ঘুমে রাত কাটাইতে পারে না। কারণ গভীর রজনী হইলে সন্তান পেটের ভিতরে আঘাত করে, মা পেটের ব্যথা সহ্য করতে না পেরে বিছনা থেকে শুয়া থেকে উঠা বৈশা পড়ে, চোখের পানি ছেড়ে কান্দে আর মালিককে বলে, মালিক গো, আমি মা কষ্ট করি, খবরদার আমার সন্তানের জন্য কোনো কষ্ট না হয়। ঠিক না বেটি? মা বলে, আমার কষ্ট হয় হোক, আমার সন্তান যেন পেটের ভিতরে কোনো ধরনের ক্ষতি না হয়, কোনো ধরনের কষ্ট না হয়। খুব যত্ন কইরা মা কিন্তু 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে সন্তানকে লালন পালন করে। দুনিয়ায় যেদিন আগমন করায়, আল্লাহর নবী বলেন, কোন মা সন্তান প্রস্রাব করতে যায় যদি দুনিয়ার জমিন থেকে বিদায় নেয়, মা যদি মৃত্যুবরণ করে, আল্লাহর নবী বলে ওই মাকে শাহাদাতের মর্যাদা দেওয়া হয়। সুবহানাল্লাহ।
সন্তান ভূমিষ্ঠ করতে যায় যদি মা দুনিয়া থেকে বিদায় নেয়, নবীজি বলেন ওই মাকে শাহাদাতের মর্যাদা দেওয়া হয়, শহীদি মর্যাদা দেওয়া হয়। আর সন্তান ভূমিষ্ঠ করতে যাইয়া যদি মা বেঁচে যায়, জীবিত যদি থাকে, যুদ্ধের ময়দানে গেল, যেমন সাহাবীরা যখন যাইয়া যুদ্ধ যখন ফিরে আসতো বেঁচে যাইত, যারা মারা যাইত তাদেরকে শহীদ বলা হয়, যারা জীবিত থাকতো তাদেরকে গাজী বলা হয়। ঠিক একজন মা যখন সন্তান প্রসব করতে যায় যদি মারা যায় তাকে শহীদি মর্যাদা দেওয়া হবে, আর যদি বেঁচে যায় সেই মাকে গাজীর মর্যাদা দেওয়া হবে। সুবহানাল্লাহ। কতটা মর্যাদাবান মা! বেঁচে গেলে গাজী শহীদদের মতো, মারা গেলে শহীদ, বেঁচে গেলে গাজী। সুবহানাল্লাহ বলেন। মর্যাদা দিছেন কে? আল্লাহ দিছেন। সেই মাকে কষ্ট দেওয়া যাবে না। সন্তান জন্মগ্রহণ করার পর মার কাজ শেষ হয়ে যায় না। ভূমিষ্ঠ হওয়ার পর থেকে কমপক্ষে 2 বা 3 বছর পর্যন্ত, 2.5 বছর, 2-2.5 বছর পর্যন্ত মা তার বুকের দুধ পান করাইয়া সন্তানকে লালন পালন করায়। 10 মাস 10 দিন যেভাবে মা বিছানার সাথে একসাথে ঘুমাইতে পারে নাই, আবার যতদিন দুধ পান করায় কোনো মা কোনোদিন এই 2.5 বছর পর্যন্ত এক ঘুমে কোনোদিন রাত কাটাইতে পারে না, এক ঘুমে রাত কাটাইতে পারে না। কোনো বাচ্চাকে তার খালা নিয়ে ঘুমাইতে পারে না, কোনো বাচ্চাকে তার দাদি নিয়ে ঘুমাইতে পারে না, কোনো বাচ্চাকে তার বাবা নিয়ে ঘুমানোর সহ্য নাই। মা রাত্রেবেলা চিন্তা করে গভীর রজনীতে সন্তান কান্না করবে, দুধ পান করানো লাগবে, মা ঘুম থেকে উঠে যায়। কোনো মা দুধ পান করানো অবস্থায় এক ঘুমে কোনোদিন রাত কাটাতে পারে না। রাতের ভিতর দুইবার তিনবার মা জেগে জেগে সন্তানকে দুধ পান করায়। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মুসলমান, নবীজি এই জন্য বলছেন আল জান্নাতু তাহতা কুদামিল উম্মাহাত। খবরদার সন্তান, তুমি তোমার মাকে কষ্ট দিবা না, তুমি তোমার বাবাকে কষ্ট দিবা না। তোমার মা তোমার প্রতি যতটা এহসান করছে, তোমার বাবা যতটা এহসান করছে, শরীরের চামড়া ছিলাইয়া যদি মায়ের পায়ের নিচে জুতা বানায়া দাও, জিন্দিগিতে কোনোদিন মায়ের ঋণ শোধ করা যাবে না। সুবহানাল্লাহ বলেন। শরীরের চামড়া ছিলাইয়া মা বাবার পায়ের নিচে জুতা বানায়া দিলে এরপরেও বাবা মায়ের ঋণ পরিশোধ করা সম্ভব নয়, যদিও মা কাফের হয়, যদিও মা বেঈমান হয়। এরপর নবীজি বলে, সন্তান রে, একজন কাফের বাবা মায়ের দোয়া, একজন মুশরিক বাবা মায়ের দোয়া, একজন বেঈমান বাবা মায়ের দোয়া আল্লাহর কাছে যত তাড়াতাড়ি কবুল হয়, পৃথিবীতে যত আল্লাহওয়ালা হোক, আল্লাহওয়ালা তোমার জন্য দোয়া করবে যত না আগে কবুল হবে, একজন মুশরিক বাবা মায়ের দোয়া সন্তানের জন্য তার থেকে আগে কবুল হয়। সুবহানাল্লাহ। মুশরিক বাবা মা সন্তানের জন্য দোয়া করবে, আল্লাহ কবুল করবে। বাবা মা যদি জুলুমকারী হয়, তারপরে যদি সন্তানের জন্য বদদোয়াও করে আল্লাহ কবুল করবে, দোয়া করলেও আল্লাহ কবুল করবে। যদিও আপনার পীর জামানার সব থেকে বড় আল্লাহওয়ালা, যদিও জামানার সব থেকে শাইখুল হাদিস, মুহাদ্দিস, হাদিস বিশারদ, মক্কার ইমাম, বাইতুল্লাহর ইমাম, মসজিদ নববীর ইমাম যদি আপনার জন্য দোয়া করে, তার দোয়া যত না আগে কবুল হবে, একজন বেঈমান বাবা মাও যদি হয়, তার দোয়া সন্তানের জন্য তার আগে কবুল হবে। সুবহানাল্লাহ। এত গুরুত্বপূর্ণ বাবা মা। সমাজের সন্তান সামান্য বিষয় হইলে মাকে কষ্ট দেয়, গালি দেয়, আঘাত দেয়। সন্তান জানে না, সামান্য পরিমাণ উহ পরিমাণ শব্দ যদি মা তার সন্তানের প্রতি করে, ওই ব্যক্তি কিন্তু জান্নাত হারাম হয়ে যাবে, জাহান্নামে যেতে হবে। বনি ইসরায়েলের একজন আল্লাহওয়ালা সারা জিন্দিগি ভর ইবাদত করেছে, যার নাম ছিল জুরাইজ। জুরাইজ দরজা লাগায়া, ঘরের দরজা লাগায়া ইবাদত করে, রাত ভর ইবাদত করে। মা তার দরজার সামনে আইসা দাঁড়াইছে, ও জুরাইজ, আমি তোমার মা, তোমার সাথে কথা বলার জন্য আসছি, সন্তান দরজা খোলো রে। জুরাইজ ভিতর থেকে চিন্তা করে, আমি কি নামাজ পড়ব না মায়ের কথা শুনব? প্রথম দিন মায়ের কথা শুনে নাই, দ্বিতীয় দিন মা আইসা ডাক দিয়া বলে, জুরাইজ রে, আমি তোমার মা, গর্ভধারিণী মা, তোমার সাথে কথা বলার জন্য আসছি, ও জুরাইজ দরজা খুলে দাও, আমি তোমার চেহারাটা দেখতে চাই। জুরাইজ চিন্তা করে, মায়ের কথা শুনবো নাকি নামাজ পড়ব? দ্বিতীয় দিন জুরাইজ মায়ের ডাকের আওয়াজ দেয় না। তৃতীয় দিন মা আবার আইসা বলে, রে জুরাইজ, আমি তোমার মা, তোমার সাথে কথা বলার জন্য আসছি। জুরাইজ ঘরের দরজা লাগায়া ইবাদত বন্দিগিতে মশগুল, ইবাদত করে মালিকের কুদরতি পায়ে সিজদা দিয়ার বলে, রে আল্লাহ, আমি কি তোমার ইবাদত করব নাকি আমি মায়ের কথা শুনব? তৃতীয় দিনও মায়ের কথা শোনে না। মা রাগ হইয়া আল্লাহর কাছে বদদোয়া কইরা দিয়া বলে, মালিক রে, আমি 3 দিন পর্যন্ত আমার জুরাইজের সাথে কথা বলার জন্য আসছি, আমার জুরাইজ আমার ডাকে সাড়া দেয় না। ও আল্লাহ, মৃত্যুর আগে এই জুরাইজকে জিনাকার বানায়া মরণ দিও। নাউজুবিল্লাহ। আল্লাহ ওয়ালি মা বদদোয়া করে দিছে, আল্লাহ এই মৃত্যুর আগে আমার সন্তান জুরাইজকে তুমি জিনাকার বানায়া, জিনাকারের অজুহাত দিয়া, জিনাকারের তকমা লাগাইয়া মৃত্যু দিও। মা বদদোয়া কইরা দিছে, আল্লাহ কবুল কইরা নিয়ে আনিছে। ওই এলাকার বনি ইসরায়েলের ওই এলাকায় সব থেকে সুন্দরী পতিতা, যেটাকে চিনি পতিতা মহিলা, সে চিন্তা করে জুরাইজ একজন আল্লাহওয়ালা, তার নামে কোনো ধরনের কলঙ্ক নাই, গীবত নাই। আমি যদি তার নামে একটু গীবত করাইতে পারি, অপমান দিতে পারি, আমার শান্তি লাগবে। মহিলা যাইয়া জুরাইজকে ডাক দিয়া বলে, জুরাইজ, আমি তোমার প্রেমে পাগল, আমি তোমাকে ভালোবাসি। ও জুরাইজ, তুমি আমার দিকে একটু তাকাও না। মহিলার যত লোভ লালসা দিল, জুরাইজ বলে, সহকান লাদ্রি, দূর হইয়া যা। এ মহিলা, আমি আল্লাহর প্রেমে পাগল, আমি দুনিয়ার মুখী কোনো মানুষের প্রেমে পাগল হতে পারি না। মহিলা বাধ্য হইয়া চলে গেলেন, তার কথা জুরাইজ শুনল না। পরিকল্পনা কইরা পতিতা মহিলা, খারাপ মহিলা, ওই বনি ইসরায়েলের একজন কৃষকের সাথে জিনার কাজ কইরা গর্ভে সন্তান ধারণ করেছে। সন্তান ধারণ কইরা এবার সন্তান যখন দুনিয়ার জমিনে আগমন করেছে, মা এবং সন্তান ভূমিষ্ঠ কইরা মহিলা সন্তানকে কোলে নিয়া এলাকার মানুষের কাছে যা বলে, ও এলাকাবাসী রে, আমার এই গর্ভের সন্তানের বাবা হলো জুরাইজ। নাউজুবিল্লাহ বলেন। আমার গর্ভের সন্তানের বাবা হলো জুরাইজ, আমার সাথে জুরাইজ অপকর্ম করেছে, সন্তান এসে বিচার করে দাও। এলাকাবাসী মিলা জুরাইজের মাটির ঘরটাকে ভেঙে চুরমার করে দিছে, জুরাইজকে আঘাত করছে, মায়ের দিছে। কি ব্যাপার এলাকার মানুষ, আমাকে তোমরা কেন আঘাত করলা, কেন আমার ঘর ভেঙে দিলা? এ জুরাইজ, দরজা বন্ধ কইরা ইবাদত করো, অপরদিকে মহিলার সাথে জিনার কাজ করো, তুমি তো আল্লাহর দুশমন, তোমার ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। জুরাইজ বলে, না রে, আমি জিনাকার না, এটা আমার মায়ের বরদোয়া। আমি জিনাকার না, আমি জিনা করি নাই, সন্তানের বাবা আমি না, আমার মায়ের বরদোয়া লেগেছে। জুরাইজ সন্তানের মাথার মধ্যে হাত দিয়া বলে, সন্তান, এ মাসুম বাচ্চা, বলো না তোমার বাবার নাম কি?
বলো তোমার বাবাকে। সেদিন জুরাইজের কথা শুইনা শিশু সন্তান জবান থেকে বের হয়েছে, জুরাইজ নিষ্পাপ, আমার বাবা হলো একজন কৃষক। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীতে তিনটা শিশু সন্তান কথা বলেছেন। এক হইল জুরাইজের এই ঘটনার এই সন্তান, আর হইল হযরত ঈসা আলাইহিস সালাম, আর হইল হযরত ইউসুফ আলাইহিস সালামের সাক্ষীদাতা সেই সন্তান।